এখন তো প্রচুর দায়িত্ব। আমি এখন যেটা মনে করছি, বিশেষ করে প্রচুর আহত নিহত, বিশেষ করে নিহতদের তালিকা এখনো পর্যন্ত আপনার পরিষ্কার না। আমাদের দ্রুততম সময় আমাদের শহীদদের তালিকাটা তৈরি করতে হবে, তাদের পরিবারকে হেল্প করার জন্য যেতে হবে। আর ঢাকা মেডিকেলে, আপনার ঢাকা মেডিকেলের ইমার্জেন্সিতে আপনার নতুন বিল্ডিংয়ে প্রচুর আহত মানুষ, বুলেট লাগা আছে, 6টা বুলেট লেগেছে একটা ছেলেকে আমি দেখে এসেছি। ওদেরকে দ্রুততম সময় আমাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। কারণ একজন রিক্সাওয়ালাকে আমি মাত্র ওনাকে কিছু টাকা দিয়ে এসেছি, রিক্সাওয়ালা ওনার পায়ে বুলেট লেগে উনি তো আর কোনো রিক্সা চালাতে পারবে না, তার তো আর কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তো যারা আহত হয়েছেন তাদের তালিকা তৈরি করতে হবে, তাদেরকে দ্রুততম, তাদের জীবনটা বাঁচাতে হবে, জীবনটা বাঁচিয়ে পরবর্তীতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, শহীদদের পরিবারদের ব্যবস্থা করতে হবে এবং এটা সরকারিভাবেই হইতে হবে, এটা আমরা মনে করি।
সমন্বয়কদের মধ্যে থেকে তো আপনার কোনো বার্তা আছে কিনা দেশবাসীর জন্য?
দেশবাসীর প্রতি এটাই বলতে চাই যে আমাদের যে, হ্যাঁ,
সবাইকে সাহায্য করার কথা বলো। সবাইকে সাহায্য করার কথা বলো তাদেরকে।
দেশবাসীর প্রতি এটাই বার্তা যে আন্দোলন কোনো একক ব্যক্তিবর্গের আন্দোলন না। এটাকে যখনই আপনি একটা গোষ্ঠীর মধ্যেই আন্দোলনকে সীমাবদ্ধ করে আনতে যাবেন, তখন কিন্তু গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। তো আমরা প্রথমেই বলতে চাই জনগণকে কিন্তু এই সেন্সটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে যে আন্দোলনটা আমার আন্দোলন ছিল, ওই পান বিক্রেতা, ওই 4 বছরের বাচ্চা সবারই আন্দোলন ছিল এবং আমার হক আছে, এই মন্ত্রিসভার উপর আমার হক আছে, মানে আমার সবার হক আছে। এইটা যখন আমরা নিশ্চিত করতে পারবো তখন এবং আমরা যখন প্রেশার দিতে পারবো যে আমার দাবিটা যাতে আদায় হয় এখান থেকে, তখনই আমরা মনে করি যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, সেটার মাধ্যমে এই দেশটাকে রিফর্ম করা সম্ভব হবে। তা না হলে সম্ভব।